খুব কষ্ট লাগে যখন দেখি আমার মহানবীকে ছোট করার জন্য একদল আলেম সমাজ নানান পন্থা অবলম্বন করছে। এই যেমন কয়েকদিন ধরে ফেসবুক টাইমলাইনে দেখছি একজন বাংলাদেশের বিখ্যাত বক্তা, উনি বলছেন মহানবী নাকি 40 বছর পর নবী, তার আগে নাকি তিনি নবীই ছিলেন না। যেখানে কোরআন বলছে আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখন তিনি নবী। আমার মহানবী এলমে গায়েব জানেন না, আমার মহানবী নূরের না মাটির তৈরি, আমার মহানবী নাকি ভুল করেছে ইত্যাদি নানাভাবে মহানবীকে ছোট করার দৃষ্টান্ত দেখতে পাই। তারা যেমন ঠিক তেমনই ভাবে আমার মহানবীকে, মহানবীর পথে বুড়ির কাটা দেওয়া গল্পটাকেও মিথ্যা বানিয়ে ফেলেছে, কারণ আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি না। এক বিধর্মী মহানবীর পথে কাটা দিতেন, মহানবী কোনো প্রতিবাদ করেননি, বরং ভালোবাসা দিয়ে জয় করেছেন। মহানবীর এই প্রেমের শিক্ষা আমরা গ্রহণ করতে পারি না, শুধু পারি কি টুপি, পাঞ্জাবি, জুব্বা, দাড়ি ইত্যাদি। এগুলো তো মহানবী আসার আগেও মানুষ ব্যবহার করেছে বা ব্যবহার করতেন। তো এখন আপনারাই বলুন ইসলাম কি? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে করলাম, আপনারা উত্তর দিবেন। ইসলাম কি? আসলে ইসলামটা কি? আমরা এই বড় বড় বিখ্যাত আলেমদের কাছ থেকে আর কি শিক্ষা গ্রহণ করতে পারি, যারা মহানবীকে ছোট করার জন্য বিভিন্ন ধরনের নানা পন্থা অবলম্বন করে, যারা মহানবীর প্রশংসা সহ করতে পারে না। তো এখন আমি আপনাদের কাছে একটাই প্রশ্ন করতেছি যে ইসলামটা কি আসলে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, দয়াল বাবা জাহাঙ্গীর।